এই আমাদের ঘরের মানুষগুলোর সঙ্গে আমি আর পেরে উঠছি নি। এই কথাটা লোককে বললে লোক কিছুতেই বিশ্বাস করবে না। লোককে বলতে গেলে লোক আবার বলবে, তোর ঘরে কটাই বা মানুষ, তোর বাবা আর তোর সৎ মা, আর তো কেউ নাই। লোকের ঘরে দশটা বারোটা করে মানুষ থাকে, তাতে লোকের কোনো অসুবিধা নাই, আর তোর এই দুটো মানুষই অস্থির। কিন্তু লোক তো আর সেটা বুঝে নাই, জ্বালাবার হলে দুটো দরকার নাই, একটাতেই যথেষ্ট। যেমন গোটা বিশ্বটাকে জ্বালানোর জন্য এক খাপ দেশলাই লাগে নাই, একটা দেশলাই খাটিই যথেষ্ট, সেই রকম। আমার সৎ মাটা খারাপ সেটা আমি জানি, সে তো আর কোনো নিজের মা নয় যে ভালো হবে, আর আমি আশাও করিনি। কিন্তু আমার বাপটা, ওইটা তো নিজের বাপ, ওটাও তো দিন দিন দেখছি ওর মতনই হয়ে যাচ্ছে। পচা আলুর বস্তায় কি আর কোনোদিন ভালো আলু থাকে? ভালো আলু থাকলেও তো তাকে থাকতে দেবে না, তাকেও পচাবে। এখন আমার ধিক্কার ধরে গেছে, ওই জন্য আর কারুকেই দোষ দিই নাই, আমি শুধু আমার ভাগ্যটাকেই দোষ দিই। এখন আমি বুঝতে পারছি শুধু ভাগ্যটাকে দোষ দিলেও হবে নাই, ভালো থাকার জন্য যা যা করণীয় তা নিজেকেই করতে হবে, কেউ তো আর এসে করে দিয়ে যাবে না। তাই চললাম বিয়ার উদ্দেশ্যে, নতুন জীবন শুরু করতে চলেছি, তোমরা সবাই আমার পাশে থাকবে। এখনই আবার তোমরাও বলবে, তোর নিজেরই ভাত নাই, তা তুই বিয়া করে এনে বউকে কি খাওয়াবি? তোমরাও তাইলে শুনে রাখো আমি কেন বিয়া করছি। আমি কোনো যেমন তেমন মেয়েকে বিয়া করব নাই, আমি একটা ডেঞ্জারাস মেয়েকে বিয়া করব। আমি নরম বলে আমার সৎ মায়ের সঙ্গে আমি পারিনি, কিন্তু যদি একটা ডেঞ্জারাস দেখে মেয়ে বিয়া করে আনি না, ও তো পারবে। আমার সৎ মাও যেমন ডেঞ্জারাস, আমার বউ তেমন ডেঞ্জারাস। দেখি কে জিতে। আমি কোনো কিছু আদায় করতে পারিনি পারি নাই, ও তো পারবে, ওর সাথে থাকলে আমিও সব পাবো। লে এবারে বুঝ ঠেলা, অতদিন তো শুধু বেটাটাকে খাওয়াতেই কষ্ট হচ্ছিল, এবারে বেটা বেটার বউ দুটাকেই বসে বসে খাওয়াবি। ওরা তো তাও তিনজন, আমার বাপ, আমার সৎ মা, আবার ওদের নাকি একটা ছেলে হবে সে, তাইলে ওরা তিনজন আর আমরা দুজন, তাহলে পারবে না খাওয়াতে? আর যদি দেখেছি বেশি বাড়াবাড়ি করে তাহলে আমিও একটা ছালি নেবো। লে সমান সমান, তোদেরও তিনজন আমাদেরও তিনজন, খাওয়া কত খাওয়াবি? শালা ট্রেন বটে বা, কখনো টাইমে আসে নাই। কখন থেকে আমি সমানে বকেই চলেছি, বক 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 করছি, তোমরাই বলো সত্যি কথাটা, বকছি না বকি নেই? শালা বকে বকে মুখের ধারে শালকি ফুটে গেল, তবু ট্রেন আর এলো নেই।
শালা ট্রেনটার কোনো টাইম জ্ঞান নাই, সময়ের কোনো ইয়া নাই। হ্যাঁ, তোর সময়ের দাম নেই, দাম নাই, আমার তো আছে। জলদি করে আয় বলে দিচ্ছি, নাহলে কিন্তু তুলে কাছাড়ে দেবো। আমি খুব রেগে আছি। না না, আর বেশি বকবো নাই, নাহলে তোমরা আবার ভাববে আমি কিছু খেয়ে আছি। সত্যি বলছি বন্ধুরা, আমি কিচ্ছু খাইনি। যাই একটু মুতে আসি। লে, এখন আর ওকে ফোন করলে দেখি, শালা একটু মুততেও দিবে নাই। হ্যালো, এ আমি ভেন্ডা বলছি রে। আর বাবা, পঞ্চাশ বার খালি ফোনটা করবে আর করলে আমি ভেন্ডা বলছি রে, আমি ভেন্ডা বলছি রে, তোকে কি আমি চিনি নাই? কি বলবি সেইটা বল, শুভ কাজে সব সময় পিছনে ডাকা স্বভাব। আর তুই কি শুভ কাজটা করছিস শুনি? করি নাই এখনো, করব। কি করবি? কি আবার বিয়া করব? তুই বিয়া করবি? হ্যাঁ হ্যাঁ, খেপে টেপে গেলি নাকি? কোনো খেপি নাই। আর এখন তোরা বললো আমি কোনো কথা শুনবো নাই। আমি যখন ঠিক করেছি বিয়া করব তো করবই। আর তুই এখন আছো কোথায়? শ্বশুর ঘরে? হ্যাঁ হ্যাঁ, শ্বশুর ঘরেই তো আছি, তোর বাপের শ্বশুর ঘরে। লে লে, বেশি কায়দা না করে বল তো তুই কোথায় আছো? আমি এখন স্টেশনে দাঁড়িয়ে আছি, ট্রেনে চাপবো। এই ট্রেনে চেপে কোথায় যাবি? কোথায় যাব তা আমি জানি নি, সেটা বলতে পারছি না এখনো। আমি মেয়া খুঁজতে বেরাচ্ছি, যতক্ষণ না মেয়া পাবো ততক্ষণ আমি ঘর আসবো না। হ্যাঁ রে, তুই যে ট্রেনে যাবি তোর পয়সা আছে? টিকিট কেটেছু? হ্যাঁ, টিকিট ফিকিট কাটি নে, অমনি বসে যাব। আর যখনই টিকিট দেখতে আসবে তখন আমি বাথরুম চলে যাব। তাহলে আমার কাজেও করিস না, দূরপাল্লার ট্রেনে পাঁচ মিনিট অন্তর অন্তর টিকিট চেক করতে আসে, জানোস? তবে তুই কি পাঁচ মিনিট অন্তর অন্তর মুততে যাবি? তো কি করব, এখন যেতেই হবে, টিকিট না থাকলে তো একটু কষ্ট করতে হবে। তোর পাশে যদি কোনো আইবড় মিয়া বসে থাকে, সে দেখবে তুই বারবার মুততে যাচ্ছ, ভাববে তোর বহুমূত্র হয়েছে। হ্যাঁ, ভেন্দা তো ঠিক কথাই বলছে। দিয়ে খবরটা চারদিকে ছড়িয়ে যাবে, তোর আর বিয়াও হবে না। হ্যাঁ রে ভাই, তুই ঠিক কথাই বলেছু। তাহলে এখন কি করব? আমার কথাটা মন দিয়ে শুন, আমি বড় রাস্তার ধারে দাঁড়িয়ে আছি, তুই আয়, যে দুজনে মিলে একটা কিছু ডিসিশন ঠিক করব। ঠিক আছে ভাই, তুই দাঁড়া, আমি আসছি।